আসসালামু আলাইকুম। এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, সারা বাংলাদেশেই বৃষ্টি হচ্ছে। তো আমার এখানেও গত রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। গত কয়েকদিন থেকে বেশ বৃষ্টি হচ্ছে, তবে গত রাতে একটু বেশিই বৃষ্টি হয়ে গেছে, যার কারণে ড্রেনে পানি একটু জমে গেছিলো। গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। আজকে গাছের বয়স বত্রিশ দিন। প্রতিটা গাছেই দুইটা তিনটা করে ফল সেট হয়ে গেছে। কিন্তু বৃষ্টির কারণে বেশ কিছু সমস্যা হয়তো বা হতে পারে। এখনও পর্যন্ত তেমন একটা সমস্যা দেখা যাচ্ছে না, তবে সমস্যা হতে পারে, যার কারণে আগাম একটা প্রস্তুতি নিয়ে রাখা ভালো। যেহেতু বৃষ্টির পানি গাছের গোড়ায় জমে গেছিলো, যার কারণে ক্ষতি হতে পারে। বেশ অনেকেই হয়তোবা বিষয়টা জানিয়েছেন আমাকে যে ভাই, বৃষ্টির পানিতে জমিতে পানি জমে গেছে, জমে যাওয়ার কারণে কি কি সমস্যা হতে পারে বা এখন কি পদক্ষেপ গ্রহণ করব, সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। এখন আমি আমার জমিতে কি স্প্রে করব সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। গাছের দেখেন, গাছের গ্রোথ কতটা ভালো গ্রোথ। এরপরেও একটা স্প্রে করা উচিত, যেহেতু বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি পরবর্তী সময়ে স্প্রে করা প্রয়োজন। ভিউয়ার্স, আপনাদের দেখাই, এখানে দেখেন, এটা হচ্ছে জেব জিম, এটা হচ্ছে ম্যানকোজেব গ্রুপের ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম। এটা হচ্ছে ম্যানসার ব্যবহার করতে পারেন। আমি অবশ্য ম্যানসার আনতে গিয়েছিলাম, কিন্তু ম্যানসারটা খুঁজে না পাওয়ার কারণে আমি এখানে এই জেব জিমটা নিয়ে এসেছি। তবে গ্রুপ যেহেতু একই এবং কাজও মোটামুটি ভালো করবে আশা করা যায়। এর সাথে আমি আরেকটা ছত্রাকনাশক এখানে স্প্রে করব, সেটা হচ্ছে বিন্দু। বিন্দু আপনারা বিন্দুর পরিবর্তে এখানে আপনারা ক্যাব্রিওটপটা স্প্রে করতে পারেন। আমার ক্যাব্রিওটপটা শেষ হয়ে গেছে, যার কারণে আমি ক্যাব্রিওটপ না পাওয়ার কারণে বিন্দুটা নিয়ে আসছি। বিন্দু এবং ক্যাব্রিওটপ একই গ্রুপের ওষুধ। এখানে দেখেন আপনারা ভিউয়ার্স, একই গ্রুপের ওষুধ। আপনারা যদি এই দুইটা ছত্রাকনাশক স্প্রে করেন তাহলে ইনশাআল্লাহ গাছ হলুদ হওয়া থেকে রক্ষা পাবে। আর আপনারা হয়তো বা একটা প্রশ্ন হয়তো থাকতে পারে যে আমি দুইটা ছত্রাকনাশক একসাথে কেন স্প্রে করতেছি। এখানে আপনাদের দেখালাম যে দুইটা গ্রুপের ওষুধ, এটা কিন্তু একই গ্রুপের দুইটা ওষুধ নয়, দুইটা গ্রুপের দুইটা ওষুধ এখানে ব্যবহার করতেছি যাতে কাজ ভালো করে। ও ইনশাআল্লাহ আপনারা যদি এভাবে ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার জমি লাল হওয়া থেকে রক্ষা পাবে। জমির যে পাতাগুলা হলুদ হয়ে যাবে বা গাছের গোড়ায় পচন ধরতে পারে, এইসব সমস্যা থেকে রক্ষা পাবেন। আর যদি আপনার গাছ যদি হলুদ হয়েই যায়, কোনো কারণে যদি দেখা যায় যে গাছ হলুদ হয়ে গেছে, গাছের পাতাগুলা ছোট হয়ে গেছে, গাছ হলুদ দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা ক্যাব্রিও টপ অথবা অ্যামিস্টার টপ, অ্যামিস্টার টপটা এক্ষেত্রে ভালো কাজ করবে। যদি আপনার পাতা যদি হলুদ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি অ্যামিস্টার টপটা ব্যবহার করবেন, অ্যামিস্টার টপের সাথে ম্যানসার ব্যবহার করবেন। তাহলে ইনশাআল্লাহ আমার মনে হয় যে এই ধকল থেকে আপনি আপনার প্রজেক্টকে রক্ষা করতে পারবেন এবং ভালো একটা ফলন তুলতে পারবেন আশা করা যায়। ভিউয়ার্স, এখানে দেখেন এই যে প্রতিটা গিটে গিটেই প্রায় ফল সেট হয়ে আছে, কিন্তু এখানে একটা সমস্যা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এই ফলটা কিন্তু সেট হওয়া ফল, সেট হওয়ার পরেও দেখেন এই যে নষ্ট হয়ে গেছে। তো অতিরিক্ত বৃষ্টির কারণে এই সমস্যাগুলো হচ্ছে আমার কাছে যেটা মনে হয়। যদি বৃষ্টি না থাকতো সেক্ষেত্রে এরকম সমস্যাটা হয়তো বা হতো না। এই যে দেখেন প্রতিটা গাছেই এরকম ফল সেট হয়ে আছে। আশা করা যায় আগামী চার পাঁচ দিনের মধ্যেই এখান থেকে ফল হারভেস্ট করতে পারবো ইনশাআল্লাহ। আমি আপনাদের এর আগে যখন আমি শশার প্রজেক্ট শুরু করি তখনই আপনাদের আমি একটা বিষয় জানিয়েছিলাম যে এই সময়টাতে, বিশেষ করে বর্তমান যে সময়টা চলতেছে এই সময়ে শশা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনেই হারভেস্ট করা সম্ভব। আপনি যদি সঠিকভাবে যদি পরিচর্যা করেন সেক্ষেত্রে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই আপনি ফল হারভেস্ট করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে কোরবানি টার্গেট করে চাষ করা। তো যেহেতু কোরবানির এখনও প্রায় বিশ দিনের মতো প্রায় বাকি আছে, আঠারো বিশ দিন, তো ইনশাআল্লাহ আশা করা যায় যে কোরবানির সময়টাতে ভরপুর ফলন তুলতে পারবো। আর যেহেতু এই সময়টাতে বৃষ্টির একটা ধকল গেল, সারা বাংলাদেশেই একটা বৃষ্টি হয়ে গেছে বা বৃষ্টি হচ্ছে সারা সারা বাংলাদেশেই, সেক্ষেত্রে দেখা যাবে যে নিচু জায়গা যেগুলা বা নিচু জমিতে যারা শশা চাষ করেছেন এই সময়টাতে তাদের শশা নষ্ট হয়ে যাবে বা অনেকেই ফলন ভালো তুলতে পারবে না, অনেকেরই ছত্রাক আক্রমণ করে গাছ নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে যারা আমরা যারা ফলন ভালো করতে পারবো বা ফলন ভালো তুলতে পারবো তারা একটা মোটামুটি ভালো একটা টাকা পাওয়ার আশা করা যায়। আর কোরবানির সময় এমনিতেই প্রতি বছর দাম থাকে, এবছরও দাম থাকবে আশা করা যায়। আপনি আপনার প্রজেক্টকে সঠিকভাবে পরিচর্যা করুন, সঠিকভাবে সময় দিন, তাহলে ইনশাআল্লাহ আপনিও ভালো ফলন তুলতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।